রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পল্লবের বাড়িতে অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো, ফলহারিণী কালী পুজো। ফলহারিণী অমাবস্যা তিথিতে মা কালী কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল এবং মোক্ষফল প্রদান করেন বলে ভক্তরা বিশ্বাস করেন। এই ফলহারিণী অমাবস্যায় কালী পুজো মহা ধুমধামের সঙ্গে পালিত হল রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মায়ের পরম ভক্ত পল্লব বিশ্বাসের শিলিগুড়িস্থিত নিজস্ব বাসভবনে। মাকে ফলের মালা দিয়ে এই দিনে বিশেষভাবে সাজানো হয়। এই পুজোয় মায়ের জন্য ফল পাঠিয়েছিলেন দিল্লি, বেলাকোবা, আসানসোল, শিলিগুড়ির বহু মানুষ। কেউ বা মায়ের পুজোর সামগ্রী পাঠিয়েছেন। এভাবেই মায়ের মহিমা গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। প্রসঙ্গত, এই অমাবস্যায় তারাপীঠে তারা মাকেও ফল দিয়ে সাজানো হয়, ফলের মালা পরানো হয়। ঠিক সেই রকমই শিলিগুড়ির বহু মানুষ বলছেন, শিলিগুড়িতে এরকম মায়ের ফলের সাজ আমরা খুব কম দেখি। প্রতি বছরই কালী পুজোর দিন বাৎসরিক পুজো হয় মায়ের এই মন্দিরে। প্রতি অমাবস্যায় মায়ের নিত্য পুজো হয়, তবে ফলহারিণী তিথিতে মহাযজ্ঞে কালী মায়ের আরাধনা করা হয় এই মন্দিরে। মা এই মন্দিরে সারা বছর অবস্থান করেন বলে ভক্তদের বিশ্বাস। এই অমাবস্যায় মায়ের জন্য বেগুনি কাতান বেনারসি এক ভক্ত পাঠিয়েছেন, তাই মাকে সজ্জিত করা হয়েছে সেই বস্ত্র দিয়েই। তাছাড়াও মা নববর্ষে বাৎসরিক পুজো এবং বিভিন্ন বিশেষ দিনে সুন্দর সুন্দর ভিন্ন ধরনের শাড়িতে সজ্জিত হন। এই সব ভক্তি এবং ভক্তদের নিয়ে মা রয়েছেন পল্লবদের শিলিগুড়ির জলডম্বুর এলাকার বাসভবনের মন্দিরে।
ওম নারায়ণ শ্রী হরি, ওম নারায়ণ শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে বকিনহং ফট্টः। ওম মেরু পৃষ্ঠে ঋষিবাং।